আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বেশিরভাগ মানুষ আমাকে বলেন যে ভাই আসলে আপনি তো দীর্ঘদিন যাবৎ ফার্মে মুরগি লালন পালন করতেছেন। তো অনেকে আমাকে চিনেন দীর্ঘ আমি পাঁচ সাত বছর যাবৎ শুধু ফার্মে মুরগিগুলো সাধারণত লালন পালন করি, অন্য মুরগিও লালন পালন করি কিন্তু অত না। বিশেষত আমি শুরু থেকে ফার্মে মুরগি দিয়ে স্টার্ট করি ফার্মটা, এবং শুরু থেকে ফার্মি মুরগি করতেছি। এখনও আলহামদুলিল্লাহ আমার দুই তিনটা শেডে ফার্মি মুরগি পাই, ছোটো বড় মিলে তিন চার হাজার বাচ্চা আছে। তো এই মিশরীয় ফাওমি মুরগি সাধারণত অনেকে আমাকে বলেন যে আসলে কেমন ডিম পারে, আর এটার জন্য আপনি মাসিক বা ফার্মি মুরগি খামার করে কেমন সফলতা অর্জন করছেন বা সেখান থেকে আপনার ইনকাম কেমন আসে, এই বিষয় নিয়ে যদি আপনি আমাদেরকে জানাতেন। তো আসলে ভাই কার কতটুকু ইনকাম হয় এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বলতে পারবো যে আপনি যদি কখনোই ফার্মি মুরগির খামার করতে চান বা ফার্মি মুরগির খামার করেন, তাহলে সর্বপ্রথম দুইটা বিষয় মাথায় রাখবেন। আপনি যেখান থেকে যার থেকে বাচ্চা ক্রয় করেন অরিজিনাল মিশরি ফার্মিটা সংগ্রহ করবেন, এক নম্বর। আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি যেখান থেকে বা যে বয়সের বাচ্চাটা নেন না কেন এবং যেখানে ফার্ম করেন না কেন, আপনারা অবশ্যই ডিমের বাজারজাতকরণ বা ডিম বিক্রি করতে পারবেন এমন এলাকায় ফার্মি মুরগি লালন পালন করলে খুব সহজে বেশি একটা লাভবান করতে পারবেন, অন্য চেয়ে বেশি একটা লাভবান করতে পারবেন না। কারণ এই ডিমের রাজা ফার্মি মুরগিগুলো সাধারণত আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং এটা ডিমের জন্য বেটার। আর আপনি যদি এটাকে মাংস উৎপাদনের জন্য করেন সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না। ডিম উৎপাদনের জন্য করলে আপনি সহজে এটাকে লাভবান করতে পারেন বা লভ্যাংশটা খুব সহজে বাইর করতে পারেন। তো এই জন্য সকলে চেষ্টা করবেন যে মিশরীয় ফার্মি মুরগিটা ডিম উৎপাদনের জন্য করতে। তো অনেকে বলেন যে আসলে আপনার মাসিক কেমন টাকা ইনকাম হয়। তো আমি মাসিক আসলে যত টাকা ইনকাম হয় সেখান থেকে হয়তো আমার ফ্যামিলি চলে বা আমি চলি, পকেট খরচ মিলে আলহামদুলিল্লাহ কোনো মতে ডাল ভাত একটু খাইতে পারছি। এখানে যে আহামরি অনেক টাকা ইনকাম হয় বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, যাদের ইনভেস্ট আছে, লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, জায়গা জমি আছে, ভালো ঘর দিতে পারেন, তারা যদি বেশি টাকা ইনভেস্ট করেন এই সেক্টরে, তাহলে যদি আপনার কপাল ভালো হয়, আল্লাহ তাআলা চায়, কারণ এগুলো সবার ভাগ্যে থাকে না, তাহলে আপনি সেখান থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমার যেহেতু অল্প মুরগি লালন পালন করি দুই চার হাজার, তাহলে সেখানে আমার মোটামুটি মাসিক হয়তো কিছু টাকা হয়, এখান থেকে আমার ফ্যামিলি চলে বা আমি চলি, খাবার দাবার খরচ হয় এতটুকুই জাস্ট। আর আপনি যদি বাণিজ্যিক আকারে বেশি আকারে করতে চান তাহলে কিন্তু মোটামুটি আপনি ভালোই লাভবান হতে পারবেন। আরেকটা কথা হচ্ছে যে অনেকে বলেন যে ভাই কতগুলো মুরগি লালন পালন করলে আমি মাসিক পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। তো আপনি যদি পাঁচশো পিস মুরগি লালন পালন করেন, এখানে আপনার কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হবে, তবে কিন্তু অনায়াসে তিরিশ হাজার টাকা আপনি কিন্তু ইনকাম করতে পারেন ডিম বিক্রি করে, যদি আপনার সব কিছু নিয়মতান্ত্রিক বা সব শিডিউল সব কিছু যদি আপনি ঠিক রাখেন। কারণ এগুলো যদি নিয়মতান্ত্রিকভাবে আপনি ভ্যাকসিন শিডিউল ওষুধ খাবার এগুলো না দেন, তাহলে এক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।